হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat Telegram bot mining এর বিগ গুড নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ভিডিওর থাম্বনেলে দেখেছেন, তারপরেও আমি বলে দিচ্ছি আজকের ভিডিওটি শুধুমাত্র যারা হ্যামস্টার প্রজেক্টে স্ক্যাম বলতেছেন তাদের জন্য ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট বিস্তারিত ভিডিওটা যদি আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন, সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, হ্যামস্টার কমব্যাটকে কিছু লোক বলতেছে এটা একটা স্ক্যাম প্রজেক্ট। কেন বলতেছে? এখানে ডেইলি কম্বো নিতে হচ্ছে, মিনি গেম খেলতে হচ্ছে, ডেইলি চিপার, এবং এখানে ফাইনালি প্লেগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ্লিকেশন তারা নিয়ে এসেছে, অনেকগুলো গেম নিয়ে এসেছে। এই গেমগুলো আমাদেরকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে খেলে তারপর আমাদেরকে এখান থেকে কি নিতে হচ্ছে। তো এই কারণে অনেক লোক বলতেছে যে হ্যামস্টার সব জায়গা থেকে তারা নিজেরা ইনকাম করতেছে, বাট তারা ইউজারদেরকে কিছু দিচ্ছে না, দেবে না, এটা স্ক্যাম প্রজেক্ট। তো সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। তো এর জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাব হ্যামস্টারের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে। তো ফ্রেন্ডস, হ্যামস্টারের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, অ্যানাউন্সমেন্ট চ্যানেল, এখানে আসলে আপনি সর্বশেষ একটা আপডেট দেখতে পারবেন, একটা অ্যানাউন্সমেন্ট। এই অ্যানাউন্সমেন্টে তারা কিন্তু স্পষ্টভাবে সম্পূর্ণ বিষয়টাকে ক্লিয়ার করেছে। হ্যামস্টার এটা স্বীকার করে তাদের ইউজারদের জন্যই তাদের এই যে প্রজেক্ট এটা এত দূরে এসেছে এবং বিশ্বের ভিতরে একটা ইতিহাস সৃষ্টি করার মতো এয়ারড্রপ এখান থেকে সবাই পাবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 350 মিলিয়ন প্লাস তাদের অ্যাক্টিভ ইউজার রয়েছে। তো সেক্ষেত্রে হ্যামস্টার এখানে ইউজারদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতেছে এবং এটাও স্বীকার করতেছে তারা বিভিন্ন জায়গা থেকে ইনকাম করতেছে। কেন করতেছে? একটা প্রজেক্ট যখন মার্কেটে আসে সেই প্রজেক্টটা যত বেশি ফান্ড রাইজিং করতে পারবে, ফান্ড কালেক্ট করতে পারবে, সেই প্রজেক্টটা তত বেশি স্ট্রং হবে। সেক্ষেত্রে হ্যামস্টারও এই প্রজেক্টের প্রয়োজনে ফান্ড কালেক্ট করতেছে। হ্যামস্টার এখানে উল্লেখ করেছে সম্পূর্ণ ডিটেলসে। আমি যদি ইংলিশটাকে ট্রান্সলেট করে বাংলায় বলতে চাই সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে, আমি শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে হ্যামস্টার এখানে উল্লেখ করেছে যে একটা প্রজেক্ট মার্কেটে আসার পর সেখানে ওয়েব3 যে গেমিং প্ল্যাটফর্মের ইনভেস্টর কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু ইনভেস্ট করে, সেখান থেকে ফান্ড কালেক্ট করে থাকে। আজকে হ্যামস্টার যে কথাগুলো এখানে উল্লেখ করেছে এই কথাগুলো অন্যান্য প্রজেক্ট আপনি দেখবেন করে না। হ্যামস্টার একটা strong project, verified project, payment confirm project. তো সেক্ষেত্রে হ্যামস্টার বলেছে আমাদের যখন ভাইরাল হয়ে গেছে, তাদের এই প্রজেক্টটা গ্রো করেছে, তখন কিন্তু অনেক ওয়েব3 ইনভেস্টর কোম্পানি তাদেরকে প্রস্তাব দিয়েছে, ইনভেস্ট করতে চেয়েছে। তো হ্যামস্টার সেখান থেকে তাদের ইনভেস্টকে একদম সরাসরি না বলে দিয়েছে এবং কোনো প্রকার ইনভেস্টমেন্ট কোনো জায়গা থেকে তারা নেয়নি। সেক্ষেত্রে হ্যামস্টার শুধুমাত্র হ্যামস্টারের কথা মতোই চলবে। তারা ইনকাম করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে, কোনো ইউজারের কাছ থেকেও কিন্তু কোনো পেমেন্ট তারা নেয়নি। তো এই বিষয়টা ক্লিয়ার। হ্যামস্টার কেন ইনকাম করতেছে? এই কারণে ইনকাম করতেছে, তাদের ফান্ড রাইজিং প্রয়োজন। আপনারা জানেন যে মার্কেট লিকুইডিটির জন্য, মার্কেট ক্যাপের জন্য যখন প্রজেক্টটা লিস্ট হবে তখন ফান্ড রাইজিং এর প্রয়োজন আছে, দেন তার জন্যই তারা এই ফান্ডটা কালেক্ট করতেছে। এটা ক্লিয়ার হয়ে গেলাম। তো এখন কথা হচ্ছে এই যে ফান্ড কালেক্ট করতেছে বাট পেমেন্ট কেন দিচ্ছে না? তো দেখেন হ্যামস্টার এখানে সর্বশেষ যে কথাটা বলেছে যে thank you for reaching this final stage with us, মানে ফাইনাল স্টেজে আমরা কিন্তু চলে এসেছি, মানে ফাইনাল স্টেপ এই hamster Kombat airdrop বা মাইনিং প্রজেক্টের যে ফাইনাল স্টেপ, সেই স্টেপে আমরা চলে এসেছি এবং এখান থেকে খুব শীঘ্রই আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি আমার রিসার্চ থেকে বলতে পারতেছি বা আমি আমার রিসার্চ থেকে বলতেছি যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমরা হ্যামস্টার থেকে পেমেন্ট পেতে পারি। এটা কিন্তু আমি আমার রিসার্চ থেকে বলতেছি, বাট হতে পারে আগস্টের শেষের দিকে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি। এছাড়াও এখানে উল্লেখ করেছে অফিসিয়ালি ভাবে 60% যারা ফ্রি ইউজার রয়েছে তাদের জন্য দেওয়া হবে, বাকি যে 40%, এই 40% বিভিন্ন যে ইভেন্ট রয়েছে সেই ইভেন্টের মাধ্যমে distribution করা হবে। তো এই প্রজেক্ট থেকে 100% পেমেন্ট আমরা পাবো। আর আজকের এই ভিডিওতে গুড নিউজ এটাই যে এটা কোনো রকম ফেক বা স্ক্যাম প্রজেক্ট না, এবং এটা কেন ফান্ড রাইজিং করতেছে সেই বিষয়টাও ক্লিয়ার, এবং এটা ফাইনাল স্টেপে আমরা চলে এসেছি সেটা কিন্তু হ্যামস্টার অ্যানাউন্সমেন্ট থেকেই আমরা জানতে পারলাম। তো এখন কথা হচ্ছে যারা বলেন কিনা এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যারা নতুন আছেন তাদের মধ্যে থেকেই বেশি বলে, এবং হ্যামস্টারটা এত পরিমাণে ভাইরাল হয়েছে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে অনেক অনেক ইউজার রয়েছে যারা নতুন শুধুমাত্র হ্যামস্টারকে ধরে এসেছে। তো সেক্ষেত্রে এখানে কাজ করতে করতে 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস কাজ করে তারা কিন্তু এখানে হয়রান বিরক্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে যে কাজ করতেছি এখান থেকে পেমেন্ট পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই প্রজেক্টকে স্ক্যাম না বলে ধৈর্য সহকারে কাজ করতে হবে, দেন সম্পূর্ণ প্রসেস বুঝতে হবে, আপডেটগুলো ফলো করতে হবে। আর আপডেট ফলো করার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিংক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকতে হবে। দেন তবেই আপনি সঠিক সময়ে এখান থেকে পেমেন্টটা পাবেন। আর আপনি যদি ভাবেন যে হ্যামস্টারের ভিডিও দেখেই জয়েন হয়ে গেছি, এখানে আজকে জয়েন হয়েছি কালকেই পেমেন্ট পেয়ে যাবো, তাহলে আপনি ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে বেরিয়ে যেতে পারেন। কেননা এখানে ক্রিপ্টোকারেন্সি ফ্রি এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্টে কাজ করতে হলে এই প্রজেক্টের কন্ডিশন অনুযায়ী, সময় অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, অপেক্ষা করতে হবে এবং ফাইনাল স্টেজে এসে আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।